রোদের মধ্যে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও, আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। একটা কৃষক যখন রোদের মধ্যে ঘামায়া পরিশ্রম করে, তখন কি আমার মা বোনটা বলি না, আসো এক গ্লাস পানি খাইয়া যাও, কলে ঠান্ডা পানি আছে। আর যদি একটু ভালো লাগার মানুষ হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তাহলে তো বলতে হয়, মাই গেছে তার মাইরে দেখতে, বাজান গেছে বাজারে, ভাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রাইখায় আমারে, একলা রাইখায় আমারে। আমার বাপের বংশ ভালো, 10 গ্রামের মাতাব্বর, চক ভরা তার জমি আছে, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর। ওই যে দেখো ডালিম গাছে ফুটে আছে দুইটা ফুল, দেখতে পারো পরাণ ভরে, ধরতে গেলেই করবা ভুল, ধরতে গেলেই করবা ভুল। রোদের মধ্যে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও, আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও।